ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চান, এই মুহূর্তে ব্যাংক লোন হচ্ছে না বা কোনো সময় লাগবে, জরুরি একটা গাড়ি দরকার, ব্যাংক লোন করা আছে, সব ফ্যাসিলিটি আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট দিবেন আর গাড়িটা চালাবেন, আপনার কোনো জরুরি ঝামেলা নাই। তাদের জন্য আজকে আছে অ্যালিয়ন দু হাজার উনিশের মডেলের এই গাড়িটি। এটা দু হাজার উনিশের মডেল, দু হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, পঞ্চাশ হাজার আটশো করে কিস্তি, চারটা কিস্তি অলরেডি চলে গেছে, ছাপ্পান্নটা কিস্তি বাকি আছে।
ওকে, তা আপনি যদি
আপনি জাস্ট একটা এনআইডি কার্ড আর একটা চেকে পাতা নিয়ে আসলে আপনাকে আমরা গাড়িটা দিয়ে দেবো।
ওকে, ডাউন পেমেন্ট কত বললেন?
ডাউন পেমেন্ট উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আপনার যদি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে এবং চাচ্ছেন এলিয়ন একটি গাড়ি কিনবেন, তেলের গাড়ি,
একবারে premium quality, G L E D package, power seat, sorry A P X package, power seat সব কিছু আছে গাড়িটাতে।
তাদের জন্য আজকের এই এলিয়ন গাড়িটি পাল কালারের একটি গাড়ি, খুবই ফ্রেশ এলিয়ন জি না, ভিতরে বাইরে পাল কালার এবং ভিতরে বেজ ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং ফ্রেশ একটি গাড়ি।
এলিয়ন জি, এলিয়ন জি, জি এলিয়ন জি।
এবং এবং এটা তেলের গাড়ি, যারাই কিনবেন দেখেন খুবই ফ্রেশ পাবেন।
এদিকে দেখেন না, এই যে কত সুন্দর সিটের সাথে যে ব্রাউন যে কম্বিনেশন।
নতুনের মতো একটি গাড়ি চাচ্ছেন, তাও আবার হবে এলিয়ন, তাদের জন্য আজকে এই গাড়িটি খুবই সুন্দর পাল কালার একটি গাড়ি এবং ডাউন পেমেন্টে নিতে পারবেন, ব্যাংক লোনের সুবিধা থাকছে। এবং এই গাড়িটি আজকে পাবেন আর কে অটো ট্রেডে। আপনার যদি বাজেট থাকে মাত্র ডাউন পেমেন্ট দিয়ে শুধু গাড়িটা নিতে পারবেন। ডাউন পেমেন্টটা কত বলবো ভাইয়া?
ডাউন পেমেন্ট উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পাচ্ছেন আপনি টয়োটা এলিয়ন গাড়ি, খুবই সুন্দর,
উনিশের মডেল, একবারে নিউ গাড়ি, একবারে নিউ।
একবারে নিউ, উনিশের গাড়ি না, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটার
হালকা পাতলা একটা টাচ পর্যন্ত নাই গাড়িটাতে, দেখেন এটা।
এই যে দেখেন পাল কালার, আপনারা বুঝবেন কিনা আমি জানি না, তারপরে বলে দেই, আবারও আমি ক্লিয়ার করে দেই। টয়োটা এলিয়ন উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে পাল কালার। প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে আপনাকে পঞ্চাশ হাজার আটশো টাকা। ইতিমধ্যে ব্যাংক লোন পরিশোধ করা হয়েছে চারটি, বাকি আছে ছাপ্পান্নটি এবং মাইলেজ আছে সাতচল্লিশ হাজার। যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, স্বপ্ন হবে পূরণ। আর কে অটোর সাথে থাকুন। Thank you.